এবার বাবাকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিলেন বড় মেয়ে সারা সেনগুপ্ত। নীলাঞ্জনা যিশুর দাম্পত্যে ভাঙনের খবর প্রকাশ্যে আসার পর স্বামীকে ইনস্টাগ্রামে অনুসরণ করেন না যিশু পত্নী। এবার মায়ের মতো মেয়েও একই সিদ্ধান্ত নিয়েছে। বাবাকে ইনস্টাগ্রামে আর অনুসরণ করছেন না সারাও। সপ্তাহখানেক আগে নীলাঞ্জনা একটি পোস্ট করেন। সেই পোস্টে যিশু পত্নী জানান, তার শক্তির উৎস হলেন তার দুই মেয়ে সারা এবং জারা এবং বোন চন্দনা। সেই পোস্টে যিশুর উল্লেখ ছিল না কোথাও, সচেতনভাবেই উহ্য রেখেছিলেন তাকে। এই পোস্টের কারণে জল্পনা আরও ঘনীভূত হয়, তাদের সংসারে চিড় ধরেছে। টলিপাড়ায় গুঞ্জন, তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে। মুম্বাই গিয়ে নাকি এই মহিলার সঙ্গে যিশুর সম্পর্ক তৈরি হয়েছে, তার জেরেই সংসারে ভাঙন। তারপরই মায়ের সঙ্গে ছবি দিয়ে সারা লেখেন, "Strongest woman in the game", অর্থাৎ সবচেয়ে শক্তিশালী মহিলা। বারবার মাকে সাহস জুগিয়ে এসেছেন সারা। এবার আরও এক ধাপ এগিয়ে মায়ের পাশে রয়েছেন, সেটাই বুঝিয়ে দিলেন যিশু কন্যা।